পাকিস্তান কদিন ধরে খুব বলছিল, আমার পরিবারে এসো, ফুল দাও, ভালোবাসা দাও, এই দাও ওই দাও। কালকে গিয়ে ভারত ভালোবাসা দিয়ে এসছে ওদের পরিবারে গিয়ে, রাফাল দিয়ে এসছে, আরও কত কী দিয়ে এসছে। তাহলে তা এইখানকার যারা ওইসব বলছো না, তারা তৈরি থাকো, মানে এরকম রাফাল তোমার ঘরেও চলে যেতে পারে। যারা এখানে বলছো ফুল দাও সারাদিনে, মানে তাদের কোনো কাজকর্মই নাই, পৃথিবীতে এলো কি গেল কোনো কিচ্ছু দেখাশোনার নাই। সারাদিন ধরে আজকে সকালেও দেখছি উদ্দাম নৃত্য, রে বাপ রে বাপ, থাম রে ভাই, রেহাই দে, ফুল ভালোবাসা দেবো, আমাদেরকে রেহাই দে, দিবি রেহাই? আর বাংলাদেশ, এই তোমরা ওই থলে ফলে নিয়ে গোটাও, এবারে কাগজপত্র নিয়ে নাও, পয়সা নিয়ে নাও, দুটো বিড়ি আর চারটে লুঙ্গি ভরে নাও, নিয়ে রেডি থাকো একদম বর্ডার ধারেই, কারণ তোমাদের কপালেও আসছে। রাত থেকে দেখছি, কালকে রাতে এয়ার স্ট্রাইক হয়েছে পাকিস্তানে, আর এইদিকে বাংলাদেশের বাস ভিতরে জ্বলন, বাপরে ব্যথা, 20টা পেন কিলার খেয়েছে তাও লোকের থামছে না ব্যথা। তোমাদের তো কি প্রত্যেকটা ফেসবুকের পোস্টে, ইউটিউবের কমেন্টে ভারত এই পাতা ছিঁড়ে নিল, চুল ছিঁড়ে নিল, পাকিস্তানের এই করে নিল ওই করে নিল, এগুলো কি দেখিস না কি হয়েছে? সত্যিটা স্বীকার করতে ভয় কিসের? তুই ভাবিস না তোদের সঙ্গে যুদ্ধ লাগলে আমাদের ওই বিএসএফগুলোকে পাঠাবো, কাউকে পাঠাবো না, যাবেই না। একদম নীল জামা পরে এই সিভিকগুলো আছে, দুটো লাঠি নিয়ে এমন তারা তাড়বে, ওই থলেটা হাতে গুটোনোর সময় পাবি না, লুঙ্গি গুটোনোর আগেই দেখবি শেষ, ওরা ঢুকে গিয়েছে, আর চাম চাম করে দেবে একদম। বাকিটা আর বললাম না, চড়াম চড়ামের কেসটা ওটাতেই শেষ হয়ে যাবি। তো বেশি এদের মাঝখানে ঢুকতে যাচ্ছিস না, এরা রাফাল টাফাল নিয়ে যুদ্ধ করছে করুক, আমাদেরও তো ব্যাপার লয়, তোরা চুপচাপ থাক, নাহলে ফারাক্কাও খুলবো না, সিভিকগুলোকে ছেড়ে দেবো, এগুলোকে একদম এমন মার মারবে রে ভাই, উড়ে যাবি একদম সোজা, দেখবি বাংলাদেশ দেশটাই নাই, ওরকম ওইদিকে একদম আরও পূর্বে চলে যাবি, ও মায়ানমার ঢুকে যাবি। সুতরাং আর বাড়াবাড়ি করার কোনো দরকার নাই, নিজের মতো থাক, আর ফেসবুক ইউটিউবে যুদ্ধ জয় করতে আসিস না, একদিন সব গোটা পৃথিবী বাংলাদেশের হবে, হ্যাঁ ফেসবুকেই হবে, ও মুখেই। সাকিব আল হাসান যুদ্ধ করতে আসবে লয়, আমাদের সাকিব আল হাসান আছে।